এই যে আমার বাংলাদেশের হুজুররা, আমি দুইজন হুজুর নিয়ে এই কথা কব। ঘটনা হয়েছে কি, কারণ বাজার দেখেন মহিলারা গাঞ্জা বেচে, ওই পকেট থেকে গাঁজা আইনা দে, ওই যে স্তনটা ওর বাচ্চাটাকে কুলে ওর বাচ্চা আবার খায়, ওর যে বাচ্চা বড় হইব হয়তো গাঞ্জাই খাইব। আর এক বইনে শুনলাম এই বরিশাল না এই খুলনায় শর্ট গানটা নাকি আর এক বাইরে গুলি করছে। তো এই শর্ট গানটা যে জায়গায় রাখে একটা পবিত্র বাচ্চা এই জায়গাটা ব্যবহার করে, ওই শর্ট গানের গন্ধ তো এই বাচ্চাটা যায়, সেই বাচ্চাটা শর্ট গানেই জড়িত হইব। তো এই হলো বাংলাদেশের অবস্থা। আর যে দুইজন হুজুর, আমি দুইজন হুজুরের নিয়ে দুইটা কথা বই, আপনারা শুনেন। একটা হয়েছে মনে করেন রফিকুল ইসলাম মাদানি, ওর বাড়ি হয়েছে নেত্রকোনা, ওর বাপ ছিল পুরো 2 নম্বর, সংসার ছিল ছোট, এক জায়গায় গেছে কাজ করতে, কাজ করে যাওয়ার পরে লই এসে মরার কিছু 2-3 মাস আগে এক বেডি, এক মহিলা নিয়ে আইসে। তখন রফিকুল ইসলামের মাদানির মা রফিকুল ইসলাম রে আর রফিকুল ইসলামের বাইরে দুই হাত ধরিয়া লইয়া চলে গেল বাপের বাড়ি। কিছুদিন রাখার পরে এই রফিকুল ইসলাম মাদানি রে ফের মা এনে দিয়ে গেল ঢাকা মাদ্রাসা, একটু টটং মটং করিয়া লেখাপড়া করিয়া, হ্যাঁ বড় জোরে শিক্ষা দিয়ে কয় আমি কোরআন মানি যদি রাষ্ট্রপতি মানি না। আচ্ছা, রাষ্ট্রপতি মানি কোরআন মানি না, আমরা সবাই তার পিছিয়ে দৌড় পারছি যে তো ভালো কথা কইছে। পরে রাত্রের বেলা ঘুমায়া স্বপ্ন করে দেখি এই যে এ কি কইলো, তো রাষ্ট্রপতির বিরুদ্ধে কথা কইলো, এইটুকু একটা পোলা। আবার ওয়ার ফিলে ওয়ার দিকে সবাই যাইতো, হ্যাঁ শুরু দেখিয়া, হ্যাঁ আবারও একদিন কয় কি, কয় আমি কি ছোটো, আমার মানুষে কয় পিচ্ছি হুজুর, আমি তো ছোটো না। তে কিছুদিনের মধ্যেই ধরা বললো হ্যাঁ একটা বাল ফাঁক না। আচ্ছা, এরপরে এই ফেরাডু গাড়ি লিয়ে ওইদিকে এইদিকে ঘুরতো, ঘুরার পর দেখে ঢাকায় খাবার নাই, ঢাকা লাত্তি খাইয়া হুজুরা তখন জায়গা দেয় না, রে গেছে গাজীপুর, যায় বাড়িওলি গ্রামে একটা মাদ্রাসা করছে, ওই জায়গা থেকে আর একটা ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে একবারে ময়মনসিংহ নেত্রকোনা ভাড়ায় দিছে। ওখানে হেন তো আর ফেরাডু প্রাইভেট কার নাই, হেন কিনছে একটা পালসার, করছে কিছু মাছ চাষ কইরা এ পালসারের চালকের কারণে আপনারা যাই না দেখেন দেশের কারো মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। হ্যাঁ খালি পালসারই চালায়, 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টায় পালসার চালায়, করছে মাছ চাষ বা একটা সরল সুতা, এই বাইরে ফুসকুনির ভিতরে রাত্রে ডিলা দে, ভাই জাগ না আছে না ঘুমাইছে, ও আর আমি ঘুমায়। খের মা 3 দিন আগে কইছে 500 বাড়ির কথা, 50 টাকার কথা, 3 দিন পরে দিতে আছে। তে এই হলো হুজুরের আমার রফিকুল ইসলাম মাদানির অবস্থা।